নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মানসী। আজকে মোচার একটা রেসিপি নিয়ে এসেছি। আপনারা বাড়িতে মোচা নিশ্চয়ই বানান, একবার এরমভাবে বানিয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। এটা সম্পূর্ণ নিরামিষ। আমি এখানে মুসুরি ডাল বেটে বড়া করে সেই বড়া দিয়ে মোচা বানিয়েছি। প্রথমে একটা কাঁঠালি কলার মোচা নিয়েছি, মোচাটা ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি। তারপর এরকম সরু সরু করে কেটে নিয়েছি, একদম ছুটি ছুটি করে।
ও সরানোর জন্য নয়, ও আসলে কে নিচ্ছে,
দিয়ে নুন আর হলুদ জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ।
ও সরানোর জন্য কিচ্ছু যায় আসে না।
এরমভাবে হাতে করে চটকে চটকে নিয়ে ধুয়ে নিয়েছি, দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি। কুকারে একটা সিটি দিলেই হয়ে যাবে। দিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এদিকে আমি মুসুরির ডালটাকে 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখে দিই। ছোটো বাটির এক বাটি ডাল নিয়েছি। আপনারা যেমন ফুলুরি করবেন সেই অনুযায়ী দেবেন, বড়া করবেন। দিয়ে মুসুরির ডালটাকে আমি লঙ্কা দিয়ে বেটে নিয়েছি শিলনোড়ায়। এবার এটার মধ্যে অল্প একটু লবণ দিয়ে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। কড়াইতে তেল দিচ্ছি, এটা কিন্তু সরিষার তেলে হবে। তেলটা যখন গরম হয়ে গেছে তখন এরকম করে বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। বড়াগুলো কিন্তু একদম লাল লাল করে ভেজে নিতে হবে, তা নাহলে পরে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। কারণ লাল লাল করে ভাজলে পরে বড়াগুলো ভীষণ ফুলবে এবং তার মধ্যে রসটা সমস্ত ঢুকে ঢুকে যাবে আর খুব নরম হবে। দেখুন এরমভাবে লাল লাল করে ভেজে তুলে নিলাম। ওই তেলে 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা যখন হয়ে যাবে তখন এর মধ্যে দুটো টমেটো, মিডিয়াম দুটো টমেটোকে কুচি কুচি করে কেটে দিয়ে দেবো। টমেটোটা একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে একটা বড় মতো আলুকে দিয়ে দেবো। তারপর দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। এখানে আমি আদা, জিরে, মৌরি, ধনে বেটে নিয়েছি আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি, এর সাথে চিনিও দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এরমভাবে পাশে থাকার জন্য, এরমভাবে আমাকে সাপোর্ট করার জন্য। প্লিজ এরমভাবে কমেন্ট করবেন আর পুরোটা দেখার চেষ্টা করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করবেন, লাইক করবেন আর শেয়ার করার চেষ্টা করবেন। মশলাটা ভালো করে কষানোর পর মোচাটাকে আমি দিয়ে দিলাম। মোচাটাতে একটু জল বেরোবে, মোচাটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে অল্প একটু দুধ দিয়ে দেব। দুধ দিয়েও খানিকক্ষণ কষিয়ে নেব।
একবার বাড়িতে বানিয়ে দেখবেন দারুণ লাগবে খেতে। ভাতে রুটিতে যার সাথেই খান না কেন দারুণ লাগবে। এরকম যদি মোচা রেসিপি থাকে আপনার আর কিছুই লাগবে না। কষানো হয়ে গেছে, এবার ওর মধ্যে জল দিয়ে দিয়ে একটু আলুগুলো সিদ্ধ হতে দেওয়ার জন্য সিদ্ধ করব। ঢাকা দিয়ে দিলাম। গ্যাসটাকে লোতে রেখে 15 মিনিট রেখেছিলাম, তার মধ্যে আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার ওই বেসনে যে মুসুরির ডালে যে বড়াগুলো করেছিলাম সেই বড়াগুলোকে দিয়ে দিলাম।
কে কার কার?
দিয়ে আরও খানিকক্ষণ ফুটিয়ে নেব। একটু জল জল রাখতে হবে, কারণ বড়াগুলো জলটা টেনে নেবে। বড়াগুলো দেওয়ার পর মিনিট 5-6 ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেব গরম মশলা বাটা। আমি এখানে গরম মশলা বেটে দিয়েছি, আপনারা গুঁড়ো দিতে পারেন। আর দেবো 1 চামচ ঘি। ব্যাস হয়ে গেল। এবার আর একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, একবার অবশ্যই বাড়িতে বানাবেন, দেখবেন দারুণ লাগে খেতে। খুব যারা মোচা খায় না তারাও চেটে পুটে খাবে চেয়ে, এত সুন্দর খেতে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই জানাবেন।